السلام عليكم ورحمة الله وبركاته الحمد لله الصلاة والسلام على رسول الله بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم اعتصموا بحب الله جميعا ولا تفرقوا وقال رسول صلى الله عليه وسلم انصر صدقاء قضاء كان أو مظلوما أو كما قال عليه الصلاة والسلام في يوم هاي من الله شكر الحمد لله أمر إسلام الجنة قرآن الجنة شكر الله ترشكي মজবুত করে ধারণ করার জন্য যে কোনো কোরবানি আমরা দিতে রাজি আছি আলহামদুলিল্লাহ বাংলাদেশের আপামর জনকতা মুসল্লিরা সবাই এ ব্যাপারে একমত বেশ কিছুদিন কয়েকদিন আগে সিরাতুল নবী একটা প্রোগ্রামে আমি ইমামদের ব্যাপারে কিছু কথা বলেছিলাম তো সেখানে আমার মূল কথাটা ছিল ওই ফ্যাসিসের সময় যে ইমামরা বিশেষ করে আমাদের হকানি আলমদেরকে ধরার ব্যাপারে বিভিন্ন রকমের কষ্ট দেওয়ার ব্যাপারে সহযোগিতা করেছে তাদেরকে এখন বের করতে হবে তো এখানে দর্সেন এ জামির কথা এসেছে আমার ভাইরা হয়তো মানে দুঃখ পেয়েছেন আমি ক্ষমাসুন্দর দৃষ্টি আকর্ষণ করছি দার্সেন ভাইয়েরা বরাবরই দেয়বন্ধ কোরবানিতে আজাদি আন্দোলনের শ্রেষ্ঠ ভূমিকা পালন করেছে এটা অস্বীকার করার কোনো জোর নেই এবং আমাদের বাংলাদেশের সকল আন্দোলনেও এদের কোরবানি ছিল আসামি ইসলাম সহ সেই জন্য আমরা একই গ্রন্থে গঠিত আমরা একই সূত্রে গঠিত আমাদের মধ্যে যেন কোনো কিছুতেই বাক বিতঙ্গতা হই আমরা যেন দূরে সরে না যাই কারণ রাষ্ট্রের ভিত্তি যে তিনটা দিয়েছেন সেটা আমাদের মধ্যে আছে রাস্তা বলেছেন তোমার ভাই জালেম হোক মজলুম হোক তাকে সাহায্য করো সাহাবাহিক কেরাম জিজ্ঞেস করলেন মজলুমকে সাহায্য করবো ফোমা বা আলুদ্দা জালেম জালেমের ব্যাপারে কি বলছে জালেম আলেম যেন জুলুমের হাত অগ্রসর করতে না পারে জুলুমের হাত ভেঙেতাম তো আমরা যেন এ ব্যাপারে অগ্রসর হই আমরা প্রত্যেককে ওলামা হজরত বিশেষ করে আমাদের দেশের দর্শন আলিয়া যত মসলকের যত ভাইয়েরা আছেন আমরা যেন সবাই আল্লাহর কোরআনকে সামনে রেখে রাসুল ইসলাম সামনে রেখে আমরা অগ্রসর হতে পারি আল্লাহ সেই তৌফিক আমাদেরকে দান করুক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত